ফেসবুকে কিভাবে আপনারা STAR সেট আপ করবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এটা দেখাবো। আমরা অনেকে হয়তো বা ফেসবুকে কন্টেন্ট তৈরি করি, কিন্তু কিভাবে ফেসবুকে STAR সেট আপ করতে হয় এ সম্পর্কে আমরা অনেকে জানি না। আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে আপনারা ফেসবুকে STAR সেট আপ অন করবেন। তো ভিউয়ার, চলুন ভিডিওটি শুরু করি।
অলরাইট গাইস, এখন আমরা মোবাইল স্ক্রিনে চলে আসলাম। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে আপনারা ফেসবুকে STAR সেট আপ করবেন। আপনার ফেসবুক আইডিতে আপনি চাইলে এখন থেকে ফেসবুক STAR সেট আপ করতে পারবেন। কিভাবে করবেন? প্রথমে আপনাদের করতে হবে, আপনাদের ফেসবুক অ্যাপটিতে আসতে হবে। ফেসবুক অ্যাপটিতে আসতে আসার পর আপনাদের সামনে এরকম আসবে। তারপর এখান থেকে আপনাদের প্রোফাইলে চলে যাবেন। প্রোফাইলে যাওয়ার পর এখান থেকে আপনারা যদি প্রফেশনাল মোডটা যদি আপনাদের এখান থেকে অন না করা থাকে, আর টার্ন অন প্রফেশনাল মোড এটা যদি আপনাদের অন না করা থাকে, সেক্ষেত্রে আপনারা এটা অন করে নেবেন। করে নেওয়ার পর আপনাদের সামনে জাস্ট এরকম চলে আসবে। এটা আসার পর আপনাদের সামনে এরকম আসার পর এখানে জাস্ট ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এরকম একটা নোটিফিকেশন আসবে। তারপর নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন star set up. Star set up লেখাটার উপর জাস্ট এই সেট আপ এটার উপর ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে জাস্ট আপনারা একটি সাইনিংয়ে ক্লিক করে দিবেন। সাইনিংয়ে ক্লিক করে দেওয়ার পর আপনাদের একটু লোডিং নেবে, একটু সময় লাগবে যদি আপনাদের নেটটা ফাস্ট থাকে। দেখতে পাচ্ছেন আমার এখান থেকে কিন্তু STAR সেট আপটা আর কি পপুলারলি হয়ে গেল। এখন যদি আমি এটা স্ক্রল ডাউন করি, আপনি এখান থেকে দেখতে পারবেন যে আমার এখানে কিন্তু এটা STAR সেট আপটা হয়ে গেছে। STAR সেট আপ হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের এখানে মনিটাইজেশন বাটন আসার পর এখান থেকে আপনাদের STAR সেট আপের ওই বাটনটা অটোমেটিক এটা নাই হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু STAR সেট আপটা আমার কিন্তু এখানে হয়ে গেছে। নিচে দেখতেছেন not your available, এটা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন। এটা আপনাদের কিছুদিন ভিডিও আপলোড করার পর অটোমেটিক আপনাদের এটা অন হয়ে যাবে। আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম কিভাবে আপনাদের STAR সেট আপ করতে হয়। তো অনেকে হয়তো বা কীভাবে STAR সেট আপ করতে হয় সম্পর্কে জানে না, আমি আপনাদেরকে খুব সহজে দেখিয়ে দিলাম। তো ভিউয়ার্স, আজকের ভিডিও পর্যন্তই। আসসালামু আলাইকুম।